এই মুহূর্তে পুস্তক পরিচিতির উপর কথা বলবেন জনাব শওকত জোহর।
রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুরআন পাঠ আন্দোলনের পক্ষ থেকে প্রকাশিত প্রাথমিক ও মাধ্যমিক স্তরে কেমন হওয়া চাই ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তক বইয়ের প্রকাশনা উপলক্ষে আয়োজিত আজকের সেমিনারে উপস্থিত সম্মানিত সভাপতি, আমন্ত্রিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত বরেণ্য শিক্ষাবিদ ও সুধীবৃন্দ, সালামুন আলাইকুম। প্রথমেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করছি। একমাত্র তাঁর অনুগ্রহ ও প্রদত্ত তৌফিকের কারণে ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের কোরআন ভিত্তিক সংস্কারের প্রস্তাবনা সমৃদ্ধ প্রাথমিক ও মাধ্যমিক স্তরে কেমন হওয়া চাই ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তক বইটির রচনা ও প্রকাশনা সম্ভব হয়েছে। সম্মানিত উপস্থিতি, মানব শিশুর ব্যক্তিত্বের যথার্থ বিকাশের জন্য শিক্ষার বিকল্প নেই। শিক্ষায় মানুষকে মনুষ্যত্ব সম্পন্ন, প্রকৃত এবং যোগ্যতা সম্পন্ন মানুষে পরিণত করে। শিক্ষার উদ্দেশ্য শুধু যথাসাধ্য কল্যাণ অর্জনের জন্য বস্তুগত জ্ঞান ও দক্ষতা উন্নয়নই নয়, বরং সুসংগত কল্যাণের যথার্থ নিশ্চয়তার জন্য ইতিবাচক দৃষ্টিভঙ্গি ও নৈতিক মূল্যবোধ সৃষ্টি শিক্ষার প্রধান উদ্দেশ্য। আর এই উদ্দেশ্য পরিপূরণে বিশুদ্ধ ধর্মীয় শিক্ষা সবচেয়ে কার্যকর হাতিয়ার। অন্যদিকে ধর্মীয় শিক্ষা হিসেবে ধর্মের প্রকৃত নির্দেশনার সাথে অসঙ্গতিপূর্ণ এবং অবাস্তব ও অযৌক্তিক ধ্যান ধারণা ও আচার সর্বস্বতা শিক্ষার উদ্দেশ্যকে শুধু ব্যর্থই করে দেয় না, বরং সেই সাথে ব্যক্তিত্বের সঠিক বিকাশ ও মানব কল্যাণের পথে প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়। মহান আল্লাহর মহা অনুগ্রহে বাংলাদেশ আজ বিভিন্ন ক্ষেত্রে ইতিবাচক সংস্কারের পথে অভিযাত্রা শুরু করেছে। পবিত্র কোরআনে সময়ের শপথ করে বলা হয়েছে, মানবজাতি ক্ষতিগ্রস্ত তারা ছাড়া যারা সঠিক ধর্মবিশ্বাসের ভিত্তিতে ইতিবাচক সংস্কারের কাজ করে এবং সত্যসঙ্গত যৌক্তিক বিষয়কে প্রতিষ্ঠা ও সেজন্য অধ্যবসায়ে পরস্পরকে উদ্বুদ্ধ করে। আমরা বিভিন্ন সংস্কারের মধ্যে শিক্ষা সংস্কারকে সুদূর প্রসারী কল্যাণের জন্য অত্যন্ত জরুরি বলে মনে করি। আর শিক্ষা সংস্কারের সবচেয়ে জরুরি অংশ হলো ধর্মীয় শিক্ষার সংস্কার। আমরা কুরআন পাঠ আন্দোলন প্রচলিত ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তককে আল কোরআনের নিরিখে যাচাই করে সংস্কারের প্রস্তাব পেশ করছি এবং সেই প্রস্তাবের লিখিত রূপ হল প্রাথমিক ও মাধ্যমিক স্তরে কেমন হওয়া চাই ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তক নামের গ্রন্থটি। আজ এই পুস্তকটির প্রকাশনা উপলক্ষে আমরা নিবেদন জানাতে চাই যে আমাদের প্রস্তাবনাকে পর্যালোচনা করে পাঠ্য বইয়ের প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করা হোক। আর কোথাও আমাদের প্রস্তাবনায় কোনো তথ্যগত ত্রুটি চিহ্নিত হলে আমাদেরকে তা অবহিত করলে আমরা যাচাই সাপেক্ষে তা প্রত্যাহার করে নিতে প্রস্তুত। বইটির ভূমিকায় বিশিষ্ট চিকিৎসক, লেখক ও গবেষক সিরাজ ইসলাম লিখেছেন, বইটিতে এনসিটিবি, শিক্ষক এবং পিতামাতা সহ সংশ্লিষ্ট ব্যক্তিদের কাছে বিবেচনা করার জন্য অনেকগুলো প্রস্তাব দেওয়া হয়েছে। কর্তৃপক্ষ যদি পরামর্শগুলো গ্রহণ করে সময় নিয়ে হলেও পাঠ্যপুস্তকগুলোর ব্যাপক সংশোধন ও পরিমার্জন তথা পুনর্লিখনের উদ্যোগ নেন, তবেই বইটি রচনার উদ্দেশ্য সফল হবে।
লেখক Abu Sayed Khan প্রসঙ্গ কথায় বইটি রচনার প্রেক্ষাপট তুলে ধরে লিখেছেন, আমরা এই পুস্তকটি রচনা করে দেশের বিদগ্ধ শিক্ষাবিদ, গবেষক ও সুধী মহলের কাছে পেশ করতে চাই, যেন তারা বিষয়গুলো তাদের বিবেচনায় আনেন এবং পর্যায়ক্রমে বিশুদ্ধ পাঠ্যপুস্তক প্রণয়নে ভূমিকা রাখতে সক্ষম হন। যে কোনো লেখকই চায় তার পুস্তকের আবেদন দীর্ঘস্থায়ী হোক, তবে এক্ষেত্রে ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকগুলো নতুন করে রচনা করার মাধ্যমে আমাদের পুস্তকটির প্রাসঙ্গিকতা যত তাড়াতাড়ি নিঃশেষ হয়ে যাবে, লেখক হিসাবে আমরা তত বেশি খুশি হব। তিনি আরও লিখেছেন, দেশের শিক্ষা সম্পৃক্ত চিন্তাশীল ব্যক্তিবর্গের পাশাপাশি সকল শ্রেণীর অভিভাবক মহলের প্রতি আমাদের স্বনির্বন্ধ অনুরোধ থাকবে, তারাও যেন পুস্তকটিকে তাদের পর্যবেক্ষণ ও বিবেচনার জন্য গ্রাহ্য করেন। কেননা আমরা ঐতিহাসিকভাবে ইসলাম শিক্ষা পুস্তকে পরিবেশিত এসব প্রচলিত ভুল শিখে এসেছি। সুতরাং এই ভুলগুলো সংশোধনের মাধ্যমে কেবল শিক্ষার্থীরাই উপকৃত হবে না, বরং অতীতে শেখা ভুলগুলো থেকে অভিভাবকগণও বেরিয়ে আসতে সক্ষম হবেন। আর প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সমৃদ্ধ ও সুশিক্ষিত জাতি গঠনে এগিয়ে আসবেন বলে আমরা বিশ্বাস করি। বইটির প্রথম খণ্ড লিখেছেন Abu Sayed Khan এবং দ্বিতীয় খণ্ড লিখেছেন শওকত জওহার। প্রথম খণ্ডে তিনটি অধ্যায় রয়েছে, যার প্রতিটিতে অনেকগুলো পরিচ্ছেদ বা উপ অধ্যায় রয়েছে। প্রথম অধ্যায়ে পাঠ্যপুস্তকগুলোতে যা অন্তর্ভুক্ত হওয়া দরকার তার প্রস্তাব পেশ করা হয়েছে। দ্বিতীয় অধ্যায়ে পুস্তকগুলো থেকে যা বাদ দেওয়া দরকার তার প্রস্তাব পেশ করা হয়েছে। আর তৃতীয় অধ্যায়ে বিবিধ বিবিধ বিষয়ে সংশোধিত পুনর্লিখনের প্রস্তাব পেশ করা হয়েছে। বইটির দ্বিতীয় খণ্ডে তৃতীয় থেকে দশম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা পাঠ্যপুস্তক থেকে কোরআন ভিত্তিক দৃষ্টিকোণ থেকে অসঙ্গতিপূর্ণ তথ্য সংগ্রহ করে ধারাবাহিক বিন্যাসের মাধ্যমে তার সংক্ষিপ্ত পর্যালোচনা উপস্থাপন করা হয়েছে। সেই সাথে ইসলাম শিক্ষা পাঠ্য বইয়ে কোরআনের সাথে অসঙ্গতিপূর্ণ ভিত্তিহীন বিষয়ের বিরূপ প্রতিক্রিয়া বর্ণনা করা হয়েছে। সবশেষে ইসলাম শিক্ষা পাঠ্য বইয়ের কোরআন ভিত্তিক তথ্যনির্ভর সংস্কারের সম্ভাব্য ইতিবাচক প্রভাব এর উপর আলোকপাত করা হয়েছে। এটা ঠিক যে আমাদের সমাজে যুগ যুগ ধরে চালু থাকা বহু ভ্রান্ত ধারণা রাতারাতি পাল্টে ফেলা বা সংশোধন করা সম্ভব নয়। তাই এক্ষেত্রে যা করা যেতে পারে, এক, এদেশে ইসলামের যে মতবাদটি প্রধান ধারা হিসেবে আছে, অর্থাৎ সুন্নিজম, পাঠ্যপুস্তকে কোনো ক্ষেত্রে সেটাকে প্রাধান্য দিলেও আমরা যেসব সংস্কার প্রস্তাব দিয়েছি সেগুলোর যতটুকু অংশ মতবাদগত দ্বন্দ্ব তৈরি করবে না তা হুবহু গ্রহণ করা যেতে পারে। যেমন পাঠ্যপুস্তকে কোরআনের শব্দাবলী ও ভাষাবোধ পরিচিতি অন্তর্ভুক্ত করার জন্য প্রস্তাব করা হয়েছে। কোরআনের যেসব শব্দ বাংলা ভাষায় সচরাচর ব্যবহৃত হয়, শব্দগুলো ব্যবহৃত হয়েছে এরূপ বিভিন্ন আয়াত, কোরআনের বিপরীতাত্মক শব্দ সম্বলিত আয়াত, বাগধারা বা প্রবচন ধরনের আয়াত প্রভৃতি নিয়ে একটি বিশেষ পাঠ থাকতে পারে। দুই, আর কোনো প্রস্তাবিত আলোচ্য বিষয়কে যদি মতবাদগতভাবে দ্বান্দ্বিক মনে হয় তাহলে তা প্রচলিত সুন্নি মতবাদের পর কোরআন ভিত্তিক দৃষ্টিকোণ হিসেবে প্রাসঙ্গিক তথ্য আকারে সন্নিবেশিত করা যেতে পারে। যেমন কিয়ামতের দিন সূর্য মাথার এক মাইল বা এক হাত উপরে থাকবে বলে বর্ণনা রয়েছে। এই বর্ণনা পৃথিবী ও সূর্যের আকার আয়তন সম্পর্কে বিজ্ঞানের ধারণা রাখে এমন যে কারো পক্ষে কাছে আপত্তিকর মনে হবে। বর্তমান প্রজন্মের শিক্ষার্থীরা এ ধরনের কথায় ধর্মের বিষয়ে সন্দেহের মধ্যে পড়ে যায় এবং অনেকেই প্রশ্ন করে বসে এবং অনেকে প্রশ্নের যথাযথ উত্তর না পেয়ে মনে মনে অবিশ্বাস নিয়ে বেড়ে ওঠে। প্রশ্ন হলো, এই বর্ণনা কি ইসলামের মূলগ্রন্থ কোরআনের সাথে সঙ্গতিপূর্ণ না অসঙ্গতিপূর্ণ? আমরা কোরআন দ্বারা যাচাই করলে দেখতে পাই, কিয়ামতের দিন সূর্য নক্ষত্রমণ্ডলীর বিষয়ে সূরা তাকবীরে বলা হয়েছে, ইজা শামসু কুবিরাত ওয়াইজান নুজুমু কাদারাত, অর্থাৎ যখন সূর্যকে গুটিয়ে ফেলা হবে তা আলোহীন হয়ে যাবে এবং নক্ষত্রমণ্ডলী মলিন হয়ে যাবে। সেদিন স্রষ্টা স্বয়ং বিচারের জন্য আসবেন, ফেরেশতারা সারিবদ্ধ হবে এবং পৃথিবী তার প্রভুর আলোতে আলোকিত হবে, যেটা সূরা জুমারের উনসত্তর আয়াতে বলা হয়েছে, ওয়া আশরাকাতিল আরদু বিনুরি রব্বিহা। সুতরাং সেদিন চন্দ্র, সূর্য, নক্ষত্র সব কিছু তাদের কার্যকারিতা হারাবে। স্পষ্টভাবে প্রতীয়মান হয় যে সূর্য মাথার এক মাইল বা এক হাত বা এক বিগত উপরে নিয়ে আসার বর্ণনা কোরআনের সাথে সঙ্গতিপূর্ণ নয়। তিন, আবার প্রস্তাব অনুসারে কিছু ক্ষেত্রে বিতর্ক এড়ানোর জন্য প্রচলিত তথ্যের সমালোচনা অন্তর্ভুক্ত করার পরিবর্তে শুধু বিভ্রান্তিকর তথ্যটি বাদ দেওয়া যেতে পারে। যেমন মুহাম্মদ রাসূলুল্লাহকে সর্বশ্রেষ্ঠ নবী রাসূল হিসেবে উল্লেখ করা হয়। এজন্য আশরাফুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, সৈয়দুল মুরসালিন, ইমামুল মুরসালিন ইত্যাদি বিভিন্ন শব্দ ব্যবহার করা হয়। এই সর্বশ্রেষ্ঠত্ব এর সপক্ষে কোরআনে কোনো দলিল নেই, বরং আল্লাহ কোরআনের সকল নবী রাসূলদের মধ্যে যার বিষয়ে যে মর্যাদা বৈশিষ্ট্য সরাসরি উল্লেখ করেছেন, একজন মুমিন শুধু তাতেই ঈমান রাখবে। কোরআনে কোনো নবী বা রাসূলকে অন্য কোনো নবী বা রাসূলের সাথে সামগ্রিক তুলনা করে শ্রেষ্ঠত্ব আরোপ করা হয়নি, বরং কাকে কী ধরনের মর্যাদা অভিষিক্ত করা হয়েছে তার কিছু উদাহরণ দেওয়া হয়েছে। রাসূল দাউদকে জাবুর দেওয়া হয়েছে, এটা আলাদা করে বলা হয়েছে কোরআনে। তারপরে ঈসা, রাসূলুল্লাহ ঈসা, তাকে রুহুল কুদুস দ্বারা সাহায্য করা হয়েছে, এটা আলাদা করে বলা হয়েছে। তারপরে রাসূলুল্লাহ মুসা, তার সাথে আল্লাহ সরাসরি বাক্যালাপ করেছেন, এটা বলা হয়েছে। এভাবে যার ক্ষেত্রে যা বলা হয়েছে তার ক্ষেত্রে সেভাবে কোরআনে যা বলা হয়েছে সেটা আমরা বিশ্বাস করতে হবে যে সেটা তার একটা বিশেষ মর্যাদা, কিন্তু সামগ্রিকভাবে অমুক রসুলের তুলনায় অমুক রসুল তুলনামূলক অধিক মর্যাদাবান এভাবে আমরা বলতে পারবো না, কারণ এরকম কোনো সিরিয়াল করা হয়নি। বরং কাকে কি এটা পরে হচ্ছে মুহাম্মদ রসুল্লাহ নবী রসুলদের সাথে সমতার নীতিতে বিশ্বাসের বিষয়ে কোরআনের নির্দেশনা রয়েছে যে, বলো আমি রসুলদের মধ্যে অভিনব কেউ নই, আমি জানি না আমার সাথে কি করা হবে এবং তোমাদের সাথে কি করা হবে, আমার প্রতি যা ওহী হয়েছে তাছাড়া আমি কিছুই অনুসরণ করি না, আর আমি একজন স্পষ্ট সতর্ককারী ছাড়া আর কিছু নই। এটা আছে সূরা আহকাফ এর নয় নম্বর আয়াত। আরও বলা হয়েছে, আর মুহাম্মদ একজন রাসূল ছাড়া আর কিছু নয়, নিশ্চয় তার পূর্বে রাসূলগণ অতিক্রান্ত হয়েছে। সূরা আল ইমরান আয়াত একশো চুয়াল্লিশ। আমাদের সংস্কার প্রস্তাবকে কর্তৃপক্ষ যথাযথভাবে বিবেচনা করে দেখবে এবং ইসলাম ও পাঠ্যপুস্তকের ক্ষেত্রে প্রয়োজনীয় পরিমার্জনের উদ্যোগ নেবে এবং এর ফলে নতুন প্রজন্ম ইসলামের বিশুদ্ধ জ্ঞানে সমৃদ্ধ হয়ে চরিত্রবান ও যোগ্য নাগরিক এবং জাতীয় নেতৃত্বের উপযুক্ত হিসেবে গড়ে উঠবে, এই প্রত্যাশা ব্যক্ত করে এবং উপস্থিত সকলের সার্বিক কল্যাণ কামনাপূর্বক আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।